ও বউ, এদিকে একবার ঘোরো শোনা।
আজকে হবে না গো।
কেন রে মারা, হবে না মানে?
কিছু বুঝো না নাকি তুমি?
কেন কি হয়েছে বলো, কেন হবে না?
নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও।
কই মারা, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেয়েছি না।
খেপাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথায় নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা, ভাতালে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল শোনা আমার, না বলে কি করে বুঝবো মারা? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস মেনসি মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো মারা জিজ্ঞেস করছি। মারার বাল, তো রাগ করছিস কেন? মারার বাল আমার একটু বুঝিয়ে বল না মারার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও দাদা, এই ব্যাপার। তা বাচ্চা হোক না মারার বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোরা তো চাপ কিসের?
এ তার কটা দিন আর দু তিন দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মারা, আমি ধৈর্য ধরে থাকতে পারছি না মারা বাল, একবার এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে এসে যাও।
দূর মারা, তা কি করে হয়? মারা বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পালানি বউ আছে, মানে এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে সব, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোরা তো টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লাউড়া, থারে হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না মারা বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তো? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতা গুলোকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন ছিল না, আর আমার কাছে এলিয়ার মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?
তুমিও আমার কি এরকম স্বামী, তুমি একবার ভাবো, বইয়ের দুঃখ কষ্ট বুঝো না।
তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা হচ্ছে আবার দুঃখ কষ্ট কিলো?
পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো।
হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্সলি বসে আছিস, আবার গানে মারাচ্ছিস নাকি তুই?
ওহে কেলাচুদা, মেন ছেলে বইয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে এই কেলাচুদাকে বলো দেখিনি? হ্যাঁ
আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বানার বাল।
গার মারো তুমি দিকে লাও তাহলে।
রাগাইস না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার কইতে দে বানার বাল, মন মেজাজ খারাপ করি না বানার বাল।
তুমি আমাকে রাগিও না, তুমিও চুপ করে সও।
দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার কইতে দে বানার বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বানার বাল, থারো হয়েই থাকবে যন্ত্রটা।
ওই দিয়ালে ঘষে দাও একবার।
আরে শালা, অত কথার উপরে কথা দিস কেন মাগি, একবার ঘুর কেন এইদিকে?
বললাম তো হবে না।
তাইলে কইতে দিবি না তাই তো?
না বললাম তো।
তোর ওই ফুটু নাঙ্গি ভালো ছিল, ওই জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচ্ছি তো, তোর গাড়ি খুব রস জমছে, কেলা চুদি মাগি।
চুপ করে সব, বেশি বকো না কানে গয়ে তোমাকে বলে দিলাম আমি।
আমি শুভ না কাদা, একবার কইতে দেবো না।
তবে রে ফাটা কুকুর বেটা, এ তাহলে
উরি বাবা রে, কি লাত মারলি রে, আমি রে থুন্দি ফুন্দি সব ছাড়িয়ে দিলি রে।
এই কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে করা হবে না, আর খালি করবো করবো করছিস কেন ফাটা কুকুর বেটা?
উরি বাবা রে, কি সর্বনাশ, কি খান কি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, দু দুটো মাথা ছিল, ওই দুটো মাথার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো বউ, আমার মুখে লাত মারলো মা গো।
চুপ করে সব তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম, কানের গোড়ায় পেঁচাল ভালো লাগে না।
সত্যি করে আবার মারবি মারা তো, কি মেয়ে রে মারা তুই আবার?
আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না।
তা লাগবে কি করিলো, তুই খান কি, তোর আবার পুরস্কার ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা।
উ বাবা রে বৌমা কি মার দিচ্ছিল বল আমাকে একা পেয়ে ঘরের ভিতরে। বাবা ও বাবা,
আজকের পর থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে, কথার উপরে কথা দেবে না, নাহলে তোমাকে আমি দিয়ালে মাথা চুকে টুকে মেরে দেবো বলে দিলাম।
উ মাগো, না খেয়ে যাচ্ছিল ভালো খেয়ে যান চলে গেল মাগো।
শুয়োরের বাচ্চা চুপ করে শুকা, নাহলে আর মারবো তোকে আমি।
সত্যি করে বলছিস বউ, আবার মারবি বারবার, এত মেরেও তোর আশা মিটলো না।
না মিটে নিয়ে চুপ করে শুকা গিয়ে কেলা চুদা আমার।
ও বউ, আমি আর উপরে শোবো না বউ, বউ আমি নিচে দিয়ে শুয়ে থাকবো রে, তুই যা মার দিয়েছিস বউ, আমার এক টানা বত্রিশ দিন মনে থাকবে রে বউ, আমি শোবো না রে।
গাঁড় মারি মরগা তুই তাহলে। আমার মুখ পানে কি তাকাচ্ছিস কি কেলা চুদা, উপরে শুকাবে?
বউ রে আমি আর উপরে শোবো না বউ, আমি ওই চৌকির তলায় শোবো বউ।
পুরুষ মানুষরা যেন কি ভাবে মেয়ে দেখি, মনে করে খেলার পুতুল, যেদিকে ঘোরাবো সেইদিকে ঘুরবে, জানে না তো যখন রেগে যাবো তখন বুকের ভিতর থেকে কলজে বাই করে শিল্লা বেচে আমি খেয়ে নেবো।
উ মা গো, বাবা ও বাবা,
এই কেলা চুদা চুপ করে শুকাবে, নাহলে করে আমার মাথায় তুলে আছড়ে মেরে দেবো কেলা চুদাকে।
বাবা ও বাবা, কানকি ছেলে শুনতে পাই না নাকি রে?
বললাম না তোমাকে এখানে এসে চুপ করে শুতে।
আমি শোবো না বউ, আমি শোবো না, দুশো বা দুশো। ওরে বাবা রে, তোকে দেখলি বড় ভয় লাগছে রে।
শুকাবে বুকা চুদা, নাহলে বুকে লাত মারবো গিয়ে। কেলা চুদা বুকা চুদা আমার রাতে কোথায় গেল রাতে রাতে?
বাবা ও বাবা, কানকি ছেলে।
কে কে কে?
আমি রে গুদমারানি ছেলে, কখন থেকে ডাকছি তোকে শুনতে পাচ্ছি না, শুইরে বাচ্চা।
এই খানকি ছেলে, কেন ডাকছিলি বে খানকি ছেলে আমাকে?
বাবা তোমার বউ আমাকে কি মার মারলো বাবা, আমাকে ধরে দুই হাতে করে ধরে ছুরি দিল, দেয়ালে মাথা ঢুকে গেল।
তুই খানকি ছেলেকে মেরেছে ঠিকই করেছে, তোকে আগেই বলেছিলাম বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করিস না, শুয়ের বাচ্চা।
বাবা তোমাকে বড় কখন থেকে ডাকছি, গান মারাতে দূর খুলছে না কেন এটা?
খানকি ছেলে শুয়ের বাচ্চা, আমি ঘুমিয়ে আছি বে, আমি বাড়া করে শুনতে পাবো? ঘরে ফ্যান চলছে ফেদা বেটা।
আমাকে সে আধ ঘন্টা থেকে সমানে লাটাইছি আমি, আর তখন থেকেই তোমাকে ওই ঘর থেকে ডাকছি মারা, যখন সারা বেলা তখন জানের ডাহায় ছুটে গেলাম তোমার কাছে।
তো মেয়ে লোক কিসের লেগে বে? এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন বে শুয়ের বাচ্চা? কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা কেন ওকে মেরেছি আমি।
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলে তো কেলা চোদা, ও বোকা চোদা, কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনিই বলুন, কোন মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনিই বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে।
দিয়ে তারপর কেলিয়ে দিল বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে মারাবাল ও দু মার দিল।
বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও গা শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে শুয়োরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না খানকি ছেলে। কোনো মেয়ে মেন সবাই সবাই মেয়ে করে সবাই শালো খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো?
এসো ঘরে এসো, ঘরে এসো সৌগা।
আমি যাবো না বড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি ফেদা মুখো, এখানে কোথায় শুনবে?
ওই তো বাবা, তোমার ওই পাশে শুভ।
বৌমা খানকি ছেলেকে নিয়ে যাও এই ঘর থেকে, নিয়ে যাও শালা শুয়ে বাচ্চাকে।
বাবা তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফেদা কপাইলে ছোঁড়া, রাত হয়েছে একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমবো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে।
এসো গো ঘরে এসো।
যাবে বুকাচোদা ঘরে গিয়ে শুকাবে, রাত রাত তুমি করে নেবে শুকাবে।
বউরে আর মারবি না তো মারা?
না আর মারবো না, এসো।
তুই খানকি ছেলে, তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছিস না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তুই বাবা চোদা হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সূর্যের বাচ্চা।
তুই শুয়ে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি মারা।
খানকি ছেলে সূর্যের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভরার জন্য মারামারি। সূর্যের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।